আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Raj Fishing Vlogs Hauj BD এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাইতেছেন fishing cage, চায়না মাছ ধরার ফাঁদ। এটি হচ্ছে আপনার আমাদের কাছে পেয়ে যাবেন সাতমুখা, একটু বড় সাইজেরগুলা, 16.5 ইঞ্চি হবে। তো এটিতে মাছ ঢুকবে দেখতে পাইতেছেন। এটি হচ্ছে পার্ট সিস্টেম দেওয়া রয়েছে, খুবই হেভি কোয়ালিটি এবং শক্ত রয়েছে এবং মজবুত রয়েছে। এগুলা আপনারা জলাশয়ে মাছ ধরতে পারবেন, কই, তেলাপিয়া এবং সব মাছই এটিতে ঢুকবে। আপনারা এটি খুলে দেখতে পাইতেছেন, এখানে হচ্ছে আপনার আদার দিতে হবে, খাদ্য দিতে হবে, অল্প পরিমাণ খাদ্য এখানে দিতে হবে। আপনারা এই ভিতর দিয়ে খাদ্য দিয়ে এভাবে ফেলিয়ে রাখবেন এবং এটি আটকে দিতে হবে মুখা। তো আমাদের এটি রয়েছে হচ্ছে সাত মুখা, একটু এর উপরে ভাড়া দিতে হবে হালকা পরিমাণ এবং খাদ্য দিবেন। এটি অনেকেই বলে থাকে যে সাত মুখাগুলা ভালো না এবং হালকা, দেখেন কতটুকু ভালো এবং কতটুকু মজবুত সেটি কিন্তু আপনারা দেখতে পেলেন। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সাতমুখা মাছ ধরার চাইনিজ ফাঁদ fishing cage আপনারা চাইলে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।